এবারে দু হাজার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে লেটার রাইটিং। আর লেটার রাইটিংয়ের মধ্যে পার্সোনাল যে লেটার রাইটিং রয়েছে, হেডমাস্টার হেডমিস্ট্রেসকে লিখতে দিতে পারে চিঠি, বা এডিটোরিয়াল লেটার তোমাদের আসতে পারে। যদি তোমাদের এডিটোরিয়াল লেটার আসে, তার জন্য আজকে তোমাদের জন্য এমন একটা ফরম্যাট নিয়ে এসেছি যে ফরম্যাটে পৃথিবীর যে কোনো টপিকের ওপর তোমাদের যদি এডিটোরিয়াল লেটার লিখতে দেয় তাহলে তুমি লিখবে এবং দশে দশ পাবে। সেই রকম ফরম্যাট তোমাদের জন্য এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি এবং ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ লেটারের ফরম্যাট কিভাবে লিখতে হবে, তার মানে কি, সম্পূর্ণটা বুঝিয়ে দেবো। শুধু অপেক্ষা কি, তোমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই তোমরা এডিটোরিয়াল লেটার কিভাবে লিখতে হবে তোমরা বুঝে যাবে। তবে আমি তো প্রশ্নপত্র করিনি, সম্ভাবনা রয়েছে এডিটোরিয়াল লেটার আসার। যদি এডিটোরিয়াল লেটার না আসে তাহলে হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে লিখতে হবে এমন একটা চিঠি দিতে পারে। তবু আমি যেহেতু এডিটোরিয়াল লেটারের একটা সম্ভাবনা রয়েছে তোমাদের জন্য নিয়ে এসেছি। সাজেশানের যে ভিডিওটা দিয়েছি সেখানে কিন্তু আমি হেডমাস্টার, হেডমিস্ট্রেস, এডিটোরিয়াল লেটার সমস্ত কিছু সাজেশান দিয়েছি। তবে যদি এডিটোরিয়াল লেটার আসে তার জন্য তো তোমাকে প্রস্তুত থাকতে হবে। তার জন্য আমি একটা ফরম্যাট নিয়ে এসেছি। ভিডিওটা দেখে তোমরা নোট ডাউন করে নাও, বুঝে নাও, তাহলেই দশে দশ যদি এডিটোরিয়াল লেটার আসে পাবেই পাবে, কোনো ভুল নেই। এবং আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক ভিডিওস এইরকম আসতে চলেছে, তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। আর কোনো কথা নয়, বলবো না, চ্যানেলে সাবস্ক্রাইব করো, কমন পেলে তুমি অটোমেটিক্যালি সাবস্ক্রাইব করবে, কোনো অসুবিধা নেই। আর দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটার দিকে। ছাত্রছাত্রীদের জন্য তোমাদের একটি লেটার রাইটিং প্রত্যেক বছর আসে। লেটার রাইটিং এই জিনিসটা প্রত্যেক বছর আসে। যে কোনো জিনিস চেঞ্জ হয়ে গেলেও লেটার রাইটিংটা কিন্তু চেঞ্জ হয় না। এবছর লেটার রাইটিংয়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এডিটোরিয়াল লেটার। দেখো, আমি ভগবান নই যে আমি হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলে দেবো হ্যাঁ এডিটোরিয়াল লেটার আসবে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চান্স এবছর এডিটোরিয়াল লেটার আসবে। কিন্তু যদি এডিটোরিয়াল লেটার না আসে তাহলে হেডমাস্টার অথবা হেডমিস্ট্রেসকে লিখতে হবে এই রকম লেটার আসতে পারে। ম্যাক্সিমাম চান্স এডিটোরিয়াল লেটারটাই আসার। তার জন্য এই ভিডিওতে এডিটোরিয়াল লেটারের মাত্র একটি ফরম্যাট উত্তর সহ দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। একটি ফরম্যাট, যে কোনো পৃথিবীর এডিটোরিয়াল লেটার এই ফরম্যাটেই লিখবে। তার জন্য ভিডিওটা দেখতে হবে, ভালোভাবে বুঝে নিতে হবে। আমি ফ্রি পিডিএফ দেবো না এটার, তার কারণ ফ্রি পিডিএফ দিতে গেলে ছাত্রছাত্রীরা বলে পাসওয়ার্ড নেই, হ্যানা ত্যানা অমুক তমুক, ভিডিও দেখে না।
ইউটিউব ভিডিও দেখার জায়গা, সেই জায়গা দাঁড়িয়ে ভিডিও দেখো। তার পাশাপাশি আমি এটা তোমাদের বুঝিয়ে দেবো, কারণ আমি ফ্রি পিডিএফ দিলে ছাত্রছাত্রীরা বুঝতে চায় না, শুধু ডাউনলোড করে চলে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে পরীক্ষার হলে গিয়ে ভুল করে আসে, সেটা আমি চাই না। তাই এটার ফ্রি পিডিএফ আমি দেবো না, অন্যান্য জিনিসের দেবো। দেখো, এই যে ফরম্যাটটা তোমাদের দেবো, পৃথিবীর যে কোনো ধরনের এডিটোরিয়াল লেটার এই ফরম্যাটে বসিয়েই লেখা সম্ভব, এর বাইরে কোনো কিছু দরকার নেই। দশ নম্বর থাকবে, যদি খুব খারাপও লেখো কমপক্ষে নয় পাবে, আর হুবহু এইভাবে লিখতে পারলে কমপক্ষে দশ তো পাবে। শুরু করা যাক। এডিটোরিয়াল লেটারের প্রথমেই যেটা বাঁদিকের ওপরে লিখতে হয় সেটা প্রথমে টু, তারপরে এটা এডিটর, তারপরে পেপারের নাম। এই যে এখানে লিখেছি না the Telegraph, এখানে পেপারের নাম দিতে হবে, যে কোনো পেপার, তুমি the Times of India দিতে পারো, স্টেটসম্যান দিতে পারো, যে কোনো কিছু। আর এই যে অ্যাড্রেসটা দিয়েছি না, এই অ্যাড্রেসটা চেষ্টা করো একই রাখার, কারণ ম্যাক্সিমাম পেপারের অ্যাড্রেস এই কলকাতা সাত লক্ষ এক। এইটুকু জিনিস তোমাদের কিন্তু প্রত্যেকটা চিঠির বাদিকে লিখতেই হবে। তারপরে এই বাদিকের এটা লেখার পর খাতার মিডিল করে লিখতে হয় তোমাদের এখানে সাবজেক্ট, পুরো কথায়ও লিখতে পারো সাবজেক্ট বলে, বা এস ইউ বি বলেও লিখতে পারো। তারপরে এখানে দেখো লিখে দিয়েছি আমি will be given in the question, এটাকে একটু হেডলাইন্স করে দিই। Will be given in the question মানে কি? মানে এই সাবজেক্টটা তোমাকে যে বিষয়ে লিখতে দেবে এডিটোরিয়াল লেটার সেটা প্রশ্নে বলে দেওয়া থাকবে। একটা এক্সাম্পল দিই, সাপোজ তোমাকে দিল write a letter to the editor of an English daily to write about your concerns about high price of essential commodities, এটাও দিতে পারে, বা increase of pollution in your locality, বা দিতে পারে reckless driving in your locality, বা দিতে পারে ব্যাড কন্ডিশন অফ রোডস, বা দিতে পারে bad condition of hospitals in your locality. এগুলোর মানে কি? যেটা প্রথমে বললাম high price of essential commodities মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি, যে কোনো জিনিস, আনাজের দাম হতে পারে, পেট্রোল ডিজেল, এই সমস্ত জিনিসের মূল্য বৃদ্ধি হতে পারে। সেকেন্ডে বললাম কি তোমার এলাকায় পলিউশন, দূষণ বৃদ্ধি পেয়েছে এই নিয়ে। থার্ডে কি বললাম রেকলেস ড্রাইভিং, তার মানে কি অনিয়ন্ত্রিত যান চলাচল, এইটা নিয়ে। তারপরে কি বললাম তোমার এলাকার ব্যাড কন্ডিশন অফ রোডস মানে তোমার এলাকায় রাস্তাঘাট প্রচণ্ড বাজে, এটা নিয়ে। আর তারপরে তোমাদের আমি যেটা বললাম সেটা হচ্ছে তোমাদের এলাকায় যে কোনো কিছু হতে পারে, রেকলেস ড্রাইভিং, এই সমস্ত যে কোনো পানীয় জলের সমস্যা, যে কোনো কিছু হতে পারে। তো আমি একটা এক্সাম্পল দিই, এই যে বললাম about high price of essential commodities, তাহলে সাবজেক্টে এখানে কি লিখবে high price of essential commodities. যদি তোমাকে বলে রেকলেস ড্রাইভিং তাহলে লিখবে রেকলেস ড্রাইভিং। যদি তোমাকে বলে bad conditions of your bad conditions of road in your locality, তাহলে কি লিখবে bad conditions of road in our locality. Your বললে তুমি লিখবে আওয়ার।
এই জিনিসগুলো তোমাকে এখানে সাবজেক্টে লিখতে হবে। তারপরে ফার্স্ট প্যারাগ্রাফে তোমাকে স্যারও লিখতে পারো, ম্যাডামও লিখতে পারো। ফার্স্ট প্যারাগ্রাফটা হচ্ছে তোমাকে ইলাবোরেট করতে হবে একটু তোমার সমস্যাটা সম্পর্কে, তুমি যে বিষয় নিয়ে চিঠিটা লিখতে চাইছো তার সংক্ষিপ্ত সার, অর্থাৎ কি টপিক নিয়ে, সেইটা তুমি কি লিখবে এখানে। I shall be highly obliged if you kindly allow me to ventilate my opinion in your esteemed daily about the, এখানে আবার সাবজেক্ট, সাবজেক্ট এই যে লাল কালির জায়গাগুলোতে এই যে লাল কালি দিয়েছি সেটা লিখবে। এখানে সাবজেক্টে যদি লেখো high price of essential commodities, এখানেও তুমি তাই লিখবে high price of essential commodities. এখানে যদি লেখো রেকলেস ড্রাইভিং, এখানেও রেকলেস ড্রাইভিং। অর্থাৎ এইখানে সাবজেক্টে যা লিখবে এখানেও সাবজেক্টে তাই লিখবে। প্রথম প্যারাগ্রাফে বোঝানো হয় যে আমি আমার কথোপকথনের দ্বারা বা আমার এই চিঠির দ্বারা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, আপনার পত্রিকার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি বর্তমান সমাজে বিষয়টা। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি হতে পারে, অনিয়ন্ত্রিত যান চলাচল হতে পারে, আমাদের রাস্তাঘাট বাজে, এই সমস্ত জিনিস নিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। এডিটোরিয়াল লেটার জেনারেলি তিনটে প্যারাগ্রাফে লেখা হয়। সেকেন্ড প্যারাগ্রাফে করতে হয় কি, তুমি যে ফার্স্ট প্যারাগ্রাফে তুমি যে প্রবলেমসটার কথা বলেছো, সেকেন্ড প্যারাগ্রাফে সেটার সম্পর্কেই তোমাকে চার পাঁচ লাইন লিখতে হয়। তো আমি তার জন্য ফরম্যাট তৈরি করেছি। দেখো প্রথমে কি লেখা হচ্ছে, our life is full of many problems, আমাদের জীবন তো অনেক রকম সমস্যার মধ্যেই রয়েছে। বাট the problem of, আবার এখানে লিখেছি কি সাবজেক্ট ম্যাটার, এখানে যদি লেখো high price of essential commodities সেটাই লিখবে এখানে, এখানে সাবজেক্টে যা লিখবে এখানেও তাই লিখবে। তাহলে the but the problem of dash is unbearable for us nowadays, কিন্তু বর্তমানে যে সমস্যাটা হচ্ছে সেটা সাবজেক্টের ম্যাটার, সেটা বর্তমানে আমাদের জন্য বর্তমানে এখনকার দিনে অসহ্যকর হয়ে উঠেছে। It creates a lot of problems, এটা আমাদের প্রত্যেক দিনের জীবনে অনেক নতুন নতুন সমস্যার সৃষ্টি করছে। The condition is really unbearable right now, এখন এই সমস্যাটা আমাদের কাছে অসহ্যকর হয়ে উঠেছে। We are living a hellish life due to it, তার জন্য আমরা আমাদের জীবনের চরমতম পর্যায়ে পৌঁছে গিয়েছি এবং আমাদের জীবন সত্যি একদম চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। It has become a daily routine now, প্রত্যেক দিনের এটা ঘটনা হয়ে উঠেছে। The students are also victim to this problem. এটা এটা সাধারণত যে কোনো জিনিসে লিখতে পারো, high price of essential commodities, pollution, reckless driving, এগুলো। কিন্তু যদি তুমি তোমাকে দেয় যে hospital condition, bad condition of your hospital, সেক্ষেত্রে এই লাইনটা লিখো না, কারণ এক্ষেত্রে স্টুডেন্টদের কোনো কিন্তু কাজ নেই। এখানে বলা হচ্ছে যে ছাত্রছাত্রীরাও এমনকি এই সমস্যার ভুক্তভোগী। It is increasing day by day, যত দিন যাচ্ছে এই সমস্যা আরও বেড়েই চলেছে। We have complained several times but got no response, আমরা বহুবার অভিযোগ জানিয়েছি কিন্তু কোনো সদুত্তর পাইনি। There is no strong force to control it, কোনো শক্তিশালী শক্তি নেই এটাকে কন্ট্রোল করার জন্য। We are eagerly we are waiting eagerly for that day when this problem will be over, আমরা সেই দিনের অপেক্ষায় আছি যেদিন এই সমস্যাটা পুরোপুরি মুক্ত হবে। আর লাস্ট প্যারাগ্রাফে তোমার অনুরোধটা তুমি জানাবে, সেটা কি বলছে, so it is my humble request if you publish this in your esteemed daily so that the concerned authorities will see the gravity of this matter and some positive steps will be taken to solve this matter as soon as possible. তাই আমার আন্তরিক অনুরোধ, যদি আপনি আমার এই সমস্যার কথাটা আপনার এই পত্রিকায় ছাপানোর ব্যবস্থা করেন, তাহলে হয়তো যে অথরিটি রয়েছে বা যে তদন্তকারী, তদন্তকারী তো বলা ভুল, বা যে সংস্থা রয়েছে সে যাতে এই অসুবিধাটার গভীরতা সম্পর্কে পর্যালোচনা করতে পারে এবং কিছু ধনাত্মক পদক্ষেপ বা কিছু অ্যাক্টিভ পদক্ষেপ গ্রহণ করতে পারে এই সমস্যাটা সমাধান করার জন্য যত দ্রুত সম্ভব। এবং শেষে থ্যাঙ্কিং you লিখে বাঁদিকে ডেট লিখতে হবে, এখানে তারিখ, যে ডেটে তোমরা লেটারটা লিখছো তার নিচে প্লেস, তুমি যে জায়গা থেকে চিঠিটা লিখছো তার ডান দিকে your sincerely দিয়ে নিচে তার নাম, এটা লিখলেই, এইভাবে লিখলেই এডিটোরিয়াল লেটারের ফরম্যাট কমপ্লিট এবং তোমরা সম্পূর্ণ দশে দশ পাবেই পাবে যদি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এডিটোরিয়াল লেটার আসে। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের লেটার রাইটিংয়ের ফরম্যাট, যেটা তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং আগামী দিনে আর কোন কোন জিনিসের জন্য এইরকম ভিডিও চাইছো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।